আপনার কাছে কি টোটো আছে? টোটো মালিক আপনি কিংবা টোটো চালান? তাহলে আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, একটু সময় করে শুনুন। হাতে সময় একেবারেই কম, আর এই সময়ের মধ্যে যদি সরকারের এই নির্দিষ্ট নিয়মগুলি মেনে না চলেন আপনি, তাহলে কিন্তু আর রাস্তা দিয়ে চলতে পারবেন না। যখন তখন আপনার টোটো উঠিয়ে নিয়ে যেতে পারে সরকার। কতটা গুরুত্বপূর্ণ শুনুন একবার, তারপর নিজেই ছুটবেন। এবার থেকে প্রতিটি টোটোকে সরকারের নির্দিষ্ট পোর্টালে রেজিস্ট্রেশন করাতে হবে। পরিবহন দফতর স্পষ্ট জানিয়ে দিয়েছে সেই কথা। 30শে নভেম্বরের মধ্যেই করতে হবে নাম নথিভুক্ত। কিভাবে হবে টোটাল রেজিস্ট্রেশন, লাগবে কোন কোন নথি, কত টাকা, জেনে নিন। 30শে নভেম্বরের মধ্যে নাম রেজিস্ট্রেশন না করলে টোটো রাস্তায় নামতে পারবে না। রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী স্পষ্ট জানিয়ে দিয়েছেন, রাজ্যে এখন ঠিক কতগুলো টোটো চলছে তার কোনো সঠিক হিসেব সরকারের কাছে নেই। ফলে দুর্ঘটনা বা অপরাধে টোটো ব্যবহৃত হলে সেই গাড়িকে শনাক্ত করা অনেক সময় কঠিন হয়ে পড়ে। তাই এবার প্রতিটি টোটোর নাম, মালিকের তথ্য এবং গাড়ির ইঞ্জিন, চেসিস নম্বর সরকারি নথিতে তুলে রাখা হবে। মন্ত্রী বলেন, এই রেজিস্ট্রেশন টোটো মালিকের তথ্য সরকারের কাছে পরিষ্কার থাকবে। দুর্ঘটনা বা কোনো অভিযোগ এলে সহজে খুঁজে পাওয়া যাবে। পাশাপাশি ভবিষ্যতে রেজিস্টার্ড টোটো মালিকরাই সরকারি সুযোগ সুবিধা পাবেন। রেজিস্ট্রেশনের জন্য প্রাথমিকভাবে দিতে হবে 1000 টাকা ফি। তারপর 6 মাস পর থেকে প্রত্যেক মাসে 100 টাকা করে রক্ষণাবেক্ষণ ফি ধার্য করা হবে। এই রেজিস্ট্রেশনের মাধ্যমে প্রতিটি টোটোকে একটি স্থায়ী নম্বর দেওয়া হবে। সেই নম্বর টোটোর গায়ে স্পষ্টভাবে লিখে রাখতে হবে। এর জন্য আবেদনকারীর আধার কার্ড, প্যান কার্ড, ঠিকানার প্রমাণপত্র, পাসপোর্ট সাইজের ছবি এগুলো আবশ্যক। আর গাড়ির ক্ষেত্রে লাগবে ইনভয়েস, ইঞ্জিন ও চেসিস নম্বর এবং টোটোর ছবি। এছাড়াও প্রয়োজন সক্রিয় মোবাইল নম্বর, সেখানে ওটিপি যাবে। কিভাবে অনলাইনে করবেন রেজিস্ট্রেশন? রেজিস্ট্রেশন করতে হবে সরকারের নির্দিষ্ট টিটিইএন পোর্টালে। ওই ওয়েবসাইটে গিয়ে প্রথমে মোবাইল নম্বর দিয়ে ওটিপি ভেরিফাই করতে হবে। এরপর খুলবে আবেদন ফর্ম, যেখানে দিতে হবে ব্যক্তিগত এবং গাড়ির সমস্ত তথ্য। নথি আপলোড করে ফি জমা দিলেই আবেদন সম্পূর্ণ হবে। আবেদন জমা পড়লে আবেদনকারীর মোবাইলে একটি অ্যাপ্লিকেশন নম্বর আসবে। এরপর পরিবহন দপ্তর থেকে যোগাযোগ করা হবে। নির্দিষ্ট তারিখে আরটিও অফিসে গিয়ে গাড়ির ফিজিক্যাল পরীক্ষা করাতে হবে। সব তথ্য সঠিক থাকলে টোটোর জন্য রেজিস্ট্রেশন নম্বর ইস্যু করা হবে। পরিবহন দপ্তরের তরফে জানানো হয়েছে, 30শে নভেম্বর 2025-এর পর যাদের টোটো রেজিস্ট্রেশন হবে না, তাদের গাড়ি রাস্তায় চলতে দেওয়া হবে না। প্রয়োজন হলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এই সিদ্ধান্তে অনেক টোটো চালকই আশাবাদী। তাদের মতে, রেজিস্ট্রেশন হলে শুধু নিরাপত্তাই বাড়বে না, টোটো চালক ও যাত্রীদের পারস্পরিক বিশ্বাস তৈরি হবে। ব্যুরো রিপোর্ট, আমার বাংলা।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
একদিনেই বশীকরণ, মাত্র 24 ঘন্টায় চিরস্থায়ী বশীকরণ, কালসর্পদোষ, ব্যবসায় বাধার সমস্যার সমাধান এক ফোনেই, বিবাহে বাধার সমাধান, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী শ্রী প্রদীপ শাস্ত্রী, শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ। এখনই ফোন করুন 8777249107 নাম্বারে।